হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে একটি দোকান দেখাবো। দোকানটা বিক্রি হবে, আপনারা চাইলে অফিস হিসেবে ভাড়া নিতে পারবেন। দোকানটা অবস্থিত ঢাকা ক্যান্টনমেন্ট থানা, মাটিকাটা বাজার, অনলাইন প্লাজা তৃতীয় তলায়। দোকানটার আয়তন 7 ফিট প্লাস চওড়া এবং 13.5 ফিট প্লাস লম্বায়। দেখতেছেন দোকানটার অবস্থান। আপনারা অফিস হিসেবে ভাড়া নিতে পারেন, চাইলে ক্রয় করতে পারেন। পাশের দোকানটা ভাড়া আছে, এটা ইভেন্ট ম্যানেজমেন্ট অফিস ভাড়া দেওয়া হচ্ছে। আশেপাশে দোকানের দৃশ্য, সামনে যে গ্লাসগুলো রুমগুলো দেখতেছেন ওগুলো স্কুল, স্কুলটা এখান থেকে সরায় ফেলা হবে, তখন এটা পুরোপুরি মার্কেট হিসেবে চালু করা হবে। আপনারা যদি এখন কিনতে চান তাহলে এটা অল্প দামে বিক্রি করা হবে, কারণ মালিকের টাকার প্রয়োজন, যার কারণে মালিক খুব অল্প দামে এখন বিক্রি করে ফেলবে। এই হলো গিয়ে স্কুল, স্কুলটা ওনারা ওনাদের পার্মানেন্ট ক্যাম্পাসে সরায় ফেলবে, তখন এটা সরাসরি মার্কেট হিসেবে ব্যবহার করা হবে। নিচতলা দোতলা অলরেডি মার্কেট হিসেবে চালু করা আছে। দোকানের দাম ও ভাড়া বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে সরাসরি মালিকের সাথে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।